আবার অল মারলি কে তুই মুখের মধ্যে? সব পুটকি মেরেছে। হ্যাঁ দিছে। কিরে ভাই হ্যাকার নি? এ ভাই কেমনে দেখছেন? এই দেখ, এই জাদু জাদু দেখ, জাদু দেখ। আমিও তো কই সেকেন্ডের ভিতরে দুইটা আমার টিম ওয়াইপ আউট। ভাই কি হ্যাক লাগাইছে দেখিস, কয় কিল করে।
Triple kill.
হ্যাঁ ট্রিপল কিল করে লাইছে। কন্টেন্ট মানে গুখা কন্টেন্ট, নাম কি দিছে গুখা।
Quadra kill.
টাঙ্গের বলে এই চমক
এম ডাবল এসএফটি পাইছে পুরোতে, যে হ্যাক লাগায় শুরু করছে, যে কিল করা শুরু করে, দেখিস কত কিল করে দেয়। কি রে ভাই, মুভমেন্ট না পারুক তুই, সবগুলো তো এনিমি দেখো না, ওই যে হেডশট মারতেছে। কত লোকেশন, এই যে লোকেশন দেখছে, শিওর এনিমি আছে। কইতে কইতে দেখ কই থেকে কই চলে আসছে সেকেন্ডের ভিতরে। জাদু রে জাদু, জাদুঘর পড়ছে ম্যাচে, জাদুঘর। দেই না কি করে আর খেলা দেয় আজকে, এই ম্যাচটা শেষ করে খেলা দেই। বটলা জাদুঘরে কি করতে রে, হ্যাঁ কামটা করলো কি কসাই? মোবাইলের মধ্যে প্যানেল স্যানেল লাগায় পোলাপান করে কি, এটা ব্যান হয় না ভাই। রিপোর্ট দে, রিপোর্ট দে, রিপোর্ট দে রে ভাই, আগে রিপোর্টটা দিয়ে লে রে। হ্যাঁ দেখলাম 50 কিল করছে, দেশে কত কিল করে আজকে টাকা দেই।
Unstoppable.
দেখ বডি শট মডি শট যাইটাই মারতেছে মরে যেতেছে কে প্লেয়ার। গেরিনা কত নোটিশ দেখে ব্যান করছে, এই করছে সে করছে, দেখে দেখ আবার ইয়া করে, হ্যালো মজা লইতেছে, হ্যাক লাগায় আবার মজা লইতেছে। দাদা টিমমেট আইছে,
Rampage.
হ্যাঁ আবার যাইতেছে আমি ফেয়ার গেম প্লে করি, এতক্ষণ হ্যাক ট্যাক লাগায় হেডশট মাইরা। গ্রেনা নাকি কি বা করছে, আমার আইডি দেখ আমি কিচ্ছু লাগাই না, আমার আইডি কয়দিনের লাগে ব্যান করে দিছিল, কয় আমি নাকি ফাইল ইউজ করছি, এই করছি সেই করছি। আর এটা না যে ডিরেক্ট খেলতেছে, এখন কোনো খবর নাই, কি জানি বটলা কি বলে।
তারপর
ডিভাইস আপনার এই আইডি লগ ইন।
ফিরে মারে না কি লেগে? হ্যাঁ কি সুযোগ দিছে নাকি রিভাইভ দেওয়ার লেগে? যে আরেকটু রিভাইভ হলে পরে মারমু গিয়া। এসিটি লস না, এসিটির খেলাটা মজা লাগছে, এটা দিয়ে ভালো লাগে না তো খেলা। এ দেখ হেডশট, এই হেডশট 165 লাগছে কিন্তু একটা। এ 85, এই যে আরে বাবা বড় প্লেয়ার সেকেন্ডের ভিতরে। আহ ওরে বাপুরে, জাদুঘর রে জাদুঘর, ফোন প্লেয়ারও নাকি জাদুঘর পরে।
Killing spree!
আগে ফোন তো পিসি লবির মধ্যে হ্যাকার পরে খেলি।
Killing spree!
ল এডাব্লিউএম ল, AWM ল, খেলা দেখা আজকে।
Killing spree!
লইছে এইবার, লইছে এইবার, খেলা হইব বডি শটে। এটা কোনো কথা রে ভাই। আচ্ছা আরে তো আমি ক্লিপ লইলে হেডশটে।
আর ডিভাইস সেই ব্যাপার দেখতে ভালো এক নম্বর এক নম্বর দরকার।
দেখ 10 কিল করে লাইছে, মাইনাসটা খাওয়াই দিল, 37-এ মাইনাসটা দিয়ে দিল। হ্যাঁ
আবার আরে আকাশে উড়ে কালো মেঘ লেখা এক
ও গাড়ি দিয়ে উড়ে উড়ে মারে না, কটা আছে না, ও আর মারে না গেল লেগে, 20টা হয়ে গেছে কত এনিমি। আর ও আবার উপরে উঠে গেল লেগে হয়, উপরে মনে হয় প্লেয়ার আছে নাকি? কামটা করছে কি হ্যাঁ দেখছিস? আমরা হইছি মানে 12 নম্বর স্কোর, সবার আগে মারছে, আঙ্গুটি দিয়ে শুরু করছে।
Team Wipeout.
দেখছিস করছে কি? দেশ আর খেলা দেশ খেলা হচ্ছে। কুনাই পাইছে এবার তো আর করার নাই। কুনাই কই গেছে দেখছস? এরা আবার লাইক দেয় কেডা? কোন কোন বলদে লাইক দেয় ভাই, আমি এটাই বুঝি না। কোন বলদে লাইক দেয় হেরে? আরে কোন বলদে লাইক দেয়?
ওই কামটা করছে কি, এই মারলো কেমনে দেখ, পাই খেলাটা দেখ। হ্যাকার হলে এরকম হওয়া উচিত। 11 কিল করে গেছে, খালি সুইচ করে আর মারে। প্রো প্লেয়ার, আমাদের প্রো প্লেয়ার পড়ছে ম্যাচে।
এটা প্রায় 50 টাকা।
আরে এটা বটলা হ্যাক, মোবাইলে তো খেলতে পারে কোনো। এই যে রেঞ্জের ভিতরে বললে খালি মারে টুকটাক, আর কিচ্ছু না। এই দেখ করতে কই আয়া পড়ছে, গাড়িও মনে করে হ্যার কাছে ফেল, গাড়ি পর্যন্ত ফেল। মা অনেক এমনি খেলে কে, সুইচ মার, ওটু সুইচ মার। গাড়ির ভিতরে কি প্লেয়ার বসে নাকি? গাড়িতে লাগাই দেয় না শট, বটের করে বট হ্যাকার, বটলা হ্যাকার। খেলা দেয় না ভাই, খেলা দেয়। এই দেখ, এই দেখ, এই যে দেখ, এই যে দেখ, জাদু দেখ, জাদু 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 দেখ। আরে এমনি তো ফার লাগাইতে পারে না, কিন্তু এই যে জাদু লাগায় যখন তখন তো দেখিস
Killing spree.
জাদু। এনিমি আছে ওই সাইডে, শিওর এনিমি দেখছে।
কটি
এখন টিমমেট রিভাইভ দিব। আবার পড়ছে, এই যে গাড়ি গাড়ি হ্যাকার নামছে, নামছে, ওখানে মারবো। আরে দেই জাদু, দেই জাদু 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 দেই, এই জাদু, এই জাদু, এই দেখছিস কইতে কই মারে, কোন সুইচ কে খালি সুইচ করতে চায়।
Team Wipeout.
Wipe out, team wipe out. হ্যাঁ বুয়া করবো, শিওর থাক। কামটা করছে কি দেখ
ওরা ফুল কথা আছে।
ভাই। ইতানের আইডি ভাই ব্যান করে না, ব্যান করে হচ্ছে আঙ্গুর আইডি।
Team Wipeout.
শেষ, আর দুইটা লাস্ট, লাস্ট টু
এই বট বানা হইছে।
রিভাইভ দিয়ে দিতেছে টিমমেট আবার। শুনে মরবো কইতে যে স্পিড যাবো গা দেখবি পড়িয়া করে গাড়ির মধ্যে লাগাইতে পারে না মনে হয় এসব। আবার রিভাইভ দিছে, এখন মারবো আবার। এ দেখ ওয়াইপ আউট,
Team Wipeout.
কইতে কই মারে, কোনো ইয়ে আছে? আমি ভাই শর্টও দেখি না ভাই, খালি দিই ওয়াইপ আউট হয়, খালি দেখতেছি খালি নাই। ম্যান যে কই মরে এটাও দেওয়া যায় না। এ দেখ কইতে কই আয়া পড়ছে, সেকেন্ডের ভিতরে আয়া পড়ছে। এ দেখ, এই দেখ, জাম্প শট দেখছিস, আকাশে শট মারতেছে ভাই। তুই একটা ফায়ার বা করতে পারবি আকাশে?
Team Wipeout.
এ দেখ, দেখছিস কয় কিল করছে? টোটাল কিল করছে 17টা না 18টা, 19টা কিল করে বইয়া করছে। তো মাইনাস খাওয়া হইলো শালার বট হ্যাকার গুলা পইরা। কামটা করছে কি, 19 কিল করছে।
আমার আবার ক্লিক হচ্ছে না, কোন কি একটা ঝামেলা। আচ্ছা জাদুটা দেখাইলো রে ভাই, লাস্ট ম্যাচে জাদুকর।